আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, ছোটখাটো একটা food vlog. আমরা এখন আছি ভুলতা গাউসিয়া রূপগঞ্জের গাউসিয়া এলাকা, কে চিনবেন। তো এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেটের পিছন সাইড, সিটি মার্কেটের অপোজিট সাইডে। এটা পুকুরের মধ্যে ছোটখাটো একটা restaurant, Zaima food park two. এদের আরেকটা রেস্টুরেন্ট আছে, এটা হচ্ছে গাউসিয়া আন্ডারগ্রাউন্ডে, গাউসিয়া মার্কেটের নিচে, নিচের তলাতে। ওইটা হচ্ছে জাইমা ফুড পার্ক, এটা হচ্ছে জাইমা ফুড পার্ক টু। এটা ছোট পরিসরে, একদমই সিম্পল, বাঁশ, কাঠ এবং টিনের সমন্বয় এই রেস্টুরেন্টটি মূলত তৈরি হয়েছে সাধারণভাবে। এখানে মূলত পরিবেশের কারণে একটু খোলামেলা পরিবেশ, এই কারণে লোক আসে এবং আশেপাশের রেস্টুরেন্টের তুলনায় এটার মান, খাবার মান তুলনামূলক ভালো। সো এখন আমরা অর্ডার করব। সো অর্ডার করার জন্য ওয়েটার আমাদের জিজ্ঞেস করতেছে যে আপনারা স্যার কি নেবেন। আমরা অর্ডার করলাম এখানকার ফেমাস নলা, অর্থাৎ Nehari অর্ডার করলাম। Nehari তিন পিস Nehari এবং দুই পিস হচ্ছে কাশ্মীরি নান এবং এক পিস বাটার নান। সো আমরা মূলত ট্রাই করব এখানে বাটার নান এবং কাশ্মীরি নান কোনটা বেটার। তো আমরা এতদিন যাবৎ সবার কাছ থেকে শুনছিলাম জাইমা ফুড পার্ক টু এর নেহারিটা খুবই ভালো। সো সেই অনুযায়ী আমরা আজকে আসলাম হচ্ছে এইটার টেস্টটা দেখার জন্য যে আসল ফুড খাবার দাবার কি অবস্থা। তো এই ফাঁকে এখানকার ইন্টেরিয়রটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। পুরো এটা হচ্ছে বাহিরের সাইড, আর প্রথম যেই সাইড দিয়ে আমরা ঢুকছিলাম তো ওইটা হচ্ছিল ভেতরের সাইড। ভেতরের সাইডটাতে টিন এবং হচ্ছে বাঁশ এই এই দিয়ে তৈরি, এবং বাহিরের সাইডটাতে কাঠ এবং বাঁশ দিয়ে এই সাইডটা তৈরি। এখানে সবুজ কার্পেটের মতো তৈরি করা, এই সবুজ কার্পেট বেছানো, সাইড দিয়ে হচ্ছে কৃত্রিম কিছু গাছপালা এবং একটা দোলনা। আর ডান সাইডে হচ্ছে ওয়াশের ওয়াশ হ্যান্ড ওয়াশ করার জন্য হাত ধোয়া জায়গা। আর এদিকে বড় বড় শিশুরা দোলনা, শিশুরা দোলে, এবং আপনি চাইলে আপনি এখানে দোল খেতে পারেন। আর এটা হচ্ছে মোটামুটি এরিয়া ছোটখাটো। আর এদিকে হচ্ছে কাবাব, কাবাব এরিয়া, এখানে শিক কাবাব হয়। আর কিছু ফুল গাছ।
Nehari Nehari আমরা তিনটা অর্ডার করছি, সো তিনটাই চলে আসছে। মোটামুটি মাঝারি সাইজের, বড় মাঝারি সাইজের এই নলাগুলা, এবং সাথে আমাদের কাশ্মীরি যেই নানটা ওইটাও আমাদের কাছে চলে আসবে। সো সাইজ কম না, সাথে ঝোল আছে এবং উপরে দিয়ে অনিয়ন ফ্রাই এবং হচ্ছে দেয়া ধনে পাতা দেয়া। কাশ্মীরি নান চলে আসছে। কাশ্মীরি নানটা একটু মিষ্টি, খেতে খুবই ভালো লাগছে। কাশ্মীরি নান থেকে আবার বাটার নানটাও খুবই ভালো। সো এই হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছেন কাশ্মীরি নান, সাথে কিছু লেবু দেয়া আছে ঝোলের সাথে মিক্স করে খাওয়ার জন্য।
টেস্ট কেমন বলো? মোটামুটি ভালো। টেস্ট মোটামুটি আহামরি ওইরকম কিছু না, তবে একটু ঝোল আছে, রুটি দিয়ে খাওয়ার মতো।
তো যেরকম শুনতে পাচ্ছেন টেস্টটা আহামরি ওইরকম কিছু না। নর্মালি আমরা বাসায় কোরবানি ঈদে বা এমনিতে যে নেহারিটা রান্না করে জাল দিয়ে দুই একদিন জাল দিয়ে যে নেহারিটা খাই, টেস্টটা প্রায় ওই রকমেরই। তবে আমার কাছে ওই রকম একদম বেশি মজা বাসা থেকে তো ওই রকম বেশি রকম কিছু লাগে না, একদম নর্মাল। তবে মানুষের মুখ থেকে শুনে আর কি যাওয়া যে অনেক মজাদার, তবে ওই রকম বেশি টেস্টি খাবার না, তবে খাওয়ার মতো, একদম বাজেও না, আবার একদমই আপার লেভেলেরও ওইরকম কোনো ইয়ে না। তো লেবু দিয়ে মিক্স করে ঝোলটা খেতে খুবই ভালো লাগতেছিল। ঝোলের সাথে একটু মিষ্টি আবার ঝাল, লেবু রস দিয়ে খেলে আবার একটু টকও লাগে। এইরকম নেহারির ঝোলটা একটু গাঢ় টাইপের, গাঢ় গাঢ় মশলা দেয়া আছে, অনেক টাইপেরই মশলা দেয়া। নেহারিটা ওইরকম শক্ত না, একটু নরম, খাওয়ার মতো আর কি। এখন আমরা ট্রাই করব হচ্ছে বাটার নান দিয়ে। বাটার নান দিয়ে খেতে খুবই ভালো লাগতেছিল, তবে কাশ্মীরি নান থেকে বাটার নানটা প্রেফার করবো। আপনারা যদি কেউ খান, গিয়ে গিয়ে যদি খেতে চান তাহলে অবশ্যই বাটার নান দিয়ে ট্রাই করবেন। কাশ্মীরি নান থেকে ঝোলের সাথে খেতে বাটার নান দিয়ে বেশি ভালো লাগে, কারণ বাটার নানটা হচ্ছে আপনি যখন একদম গরম অর্ডার করবেন তখন খেতে একটু নিচের দিক দিয়ে একটু ক্রিস্পি থাকে, সো ওইটার সাথে ফিলটা আর